তারপরে যে সবাই জানে যে সাজা হবে, ফেইট অ্যাকমপ্লাই, এটা হবার ছিল, হবে, সবাই জানে। কিন্তু বাংলার মানুষ কেন সকলে এটাও মনে করে যে অপরাধী শুধু একজন নন, অপরাধী একের অধিক। সব থেকে বড় কথা মনে করে দেখুন, আমি একটু আপনাদের অতীতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় মুখ্যমন্ত্রী এবং সেই সময় যে সিপি মিস্টার গোয়েল, এরা দুজনেই কিন্তু বলেছিলেন যে একজনকে ধরেছি, আরো কয়েকজন আছে, এক সপ্তাহের মধ্যে আরো চার পাঁচজনকে আমরা ধরে ফেলবো। মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেখানকার কলকাতা পুলিশ কমিশনারও বলেছিলেন। খালি আপনার রেকর্ডটা দেখে নিন, আপনারা রিওয়াইন্ডে গিয়ে রেকর্ডটা দেখে নিন। তাহলে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী জানেন যে আরো কয়েকজন ছিল, সিপি জানেন যে আরো কয়েকজন ছিল, তারা কারা? কোর্ট কি করবে? কোর্টের কাছে যা অভিযোগ আছে, কোর্টের কাছে যা এভিডেন্স আছে, যা তথ্য আছে, প্রমাণ আছে, তার ভিত্তিতে কোর্ট সাজা দেবে। কিন্তু হয়তো বিচারকেরও মনে হয় মনে হয় আরো জড়িত কেউ থাকতে পারে, হতে পারে, কিন্তু তার তো সেটা প্রমাণ করার ক্ষমতা নেই। প্রমাণ করার ক্ষমতা পুলিশের ছিল, প্রমাণ করার চেষ্টা করার দায়িত্ব ছিল সিবিআই। সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ কিছু করেনি, এটা আমরা জানি। সিবিআই তারা গা ভাসিয়ে তারা উদাসীনতার সঙ্গে তদন্ত করেছে, এটা আমরা মনে করি। তাই স্বাভাবিকভাবেই হয়তো বিচার হলো, তদন্ত হলো, সাজা হয়তো হবে, কিন্তু তাদের সন্তুষ্ট হওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না। কারণ এটা একটা চক্রান্ত হয়েছে, এটা একটা পরিকল্পিত চক্রান্ত হয়েছে। এটা হঠাৎ করে একটা একটা সিভিক পুলিশ গেল আর ধর্ষণ হয়ে গেল, খুন হয়ে গেল, এরকম ব্যাপারটা নয়। তা যদি হতো তাহলে এত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা কেন হলো? আমার বক্তব্য একটাই, একটা সিভিক পুলিশের প্রতি রাজ্যের এমন কোন বিশেষ ভাবাবেগ ছিল না যে একটা সিভিক পুলিশকে বাঁচানোর জন্য এত তথ্য প্রমাণ ধ্বংসের প্রয়োজন হয়েছিল। এত তথ্য প্রমাণ ধ্বংসের যখন প্রয়োজন হয়েছিল, তাহলে নিশ্চয় বুঝতে হবে এর পিছনে আরো অনেক মাথা ছিল। সেই।
দেখছেন A S R news.